বা আমার পাশে থাকতে হবে, যেমনই হোক, বয়স বেশি হোক বা কম হোক বা বিবাহিত হোক, কোনো সমস্যা নাই। শুধু আমার সাথে সব সময় পাশে থাকবে আর আমার সাথে ওই যে <clears throat> ঠান্ডার মধ্যে একটু রোমান্টিক কথা বলবে, তাতে তো ভালো লাগবে, তাই না?
খালি বেড়া হইলে হবে। প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে সুন্দরী একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আশা করি তার কণ্ঠ বা তার কথা দেখলেই আপনারা শুনলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
আজি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু মধু খাইলেন নাকি?
না ভাই, মিষ্টি খাইছি, মিষ্টি।
এই জন্যই তো আপনার মুখে এত সুন্দর হাসি, কণ্ঠ এত সুন্দর। তারপর আমি একটু শুরুতে একটু আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আমার প্রিয় দর্শক বা আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করবে তারা কি কল দিলে আপনি কল রিসিভ করবেন?
অবশ্যই রিসিভ করবো,
আচ্ছা, দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু দর্শক আপনাকে ফোন দিবে, লাইক করে কিন্তু আপনার ভিডিওতে কল দিবে আপনাকে, আপনি কিন্তু কল ধরতে হবে।
অবভিয়াসলি কল ধরবো, তাদের সাথে কথা বলবো।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের জন্য, শুধু একমাত্র আপনাদের জন্যই নিয়ে আসলাম এই সুন্দরী আপুকে, যাতে সুন্দরী আপুর সাথে আপনারা কথা বলতে পারেন এবং শুধু কথাও না, ওই মানে আড্ডাও দিতে পারবেন। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা এই আপুর মুখের কিছু তথ্য। আপু কেন আসছেন যদি একটু বলতেন।
প্রতিবেদনে আসলাম, আসলে একটা মনের মানুষ লাগবে তো, যেহেতু শীতকাল চলে আসছে, একটা ভালো মনের মানুষ পেলে তার সাথে কথাবার্তা বলবো, দুষ্টু মিষ্টি কথা বলবো, এই জন্য চলে আসলাম।
প্রিয় দর্শক, আপনারা যা চাচ্ছেন তা বিনামূল্যে পাচ্ছেন। অর্থাৎ এখানে কিন্তু ওনার যে নাম্বারটা দেওয়া থাকবে, বিশেষ করে এই নাম্বারে আপনারা ফোন দিলে তার সাথে কথা বলতে পারবেন। তবে আরেকটা বড় আবদার হয়তো বা আমি আপনাদের জন্য করতে পারি। দেখেন, আমি কিন্তু ওনাকে আপনাদের মাঝে উপস্থাপন করছি, এর বিনিময়ে কি? এর বিনিময়ে আপনাদের চ্যানেলটা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ওনার ভিডিওতে একটা লাইক, কমেন্ট তো মাস্টলি আপনারা করবেন। এই জন্য অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার বড় একটা রিকোয়েস্ট রয়ে গেল যে আপু শুনতে চাই আপনার কাছে কিছু প্রশ্ন উত্তর, আপনার বিয়ে হয়েছে কিনা?
জি না, আমার বিয়ে শাদী হয়নি।
ও আচ্ছা, বয়স কত?
এই তো 17 বছর।
যাক, 17 বছর। 17 বছরে এত কিছু?
বারে শীত শীত ভাব, এই শীতে যে জামাইয়ের অভাব।
শীত শীত বা এই শীতে জামাইয়ের অভাব, এটা তো একটা সুন্দর বাক্য, মাশাআল্লাহ, এটাও শিখে গেছেন। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, উনি নিজের মুখে বলেছে শীত শীত ভাব, এই শীতে জামাইয়ের অভাব।
অবশ্যই।
আপনারা অবশ্যই এটা শিখেও রাখেন, অন্য কাউকে বলতে পারবেন। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি যে আপনার দেশের বাড়ি কোথায়, কোথায় থাকেন, পড়াশোনা কতটুকু করেছেন?
আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লাতে, আর আমি পড়াশোনা ক্লাস 7-এ পরীক্ষা দিয়েছিলাম, পরে আর ওই যে মানে আর করতে পারিনি বা সামর্থ্য হয়নি করার, তাই আর করতে পারিনি।
নাকি কারো ভয়ে পড়াশোনা করেন নাই?
না রে ভাই, কার ভয়ে করবো না, আসলে হচ্ছে ওই যে মনটা উতাল পাতাল করতেছে বুঝছেন, সেই জন্য করতে পারছি না।
ওটার জন্য মানে খালি বিয়ে বসতে চায়, বিয়ে বসতে চায়, মনটা বিয়ে বসতে চায়। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি যে আপনার মনের মানুষটা কেমন বয়সী দরকার?
আমার মনের মানুষ তো একটু রোমান্টিক হতে হবে, আমার সাথে রোমান্টিক কথা বলতে হবে বা আমার পাশে থাকতে হবে, যেমনই হোক, বয়স বেশি হোক বা কম হোক বা বিবাহিত হোক, কোনো সমস্যা নাই, শুধু আমার সাথে সব সময় পাশে থাকবে আর আমার সাথে ওই যে <clears throat> ঠান্ডার মধ্যে একটু রোমান্টিক কথা বলবে, তাতে তো ভালো লাগবে, তাই না?
খালি বেড়া হইলে হবে না,
<laughs>
খালি বেড়া হইলে হবে, বেড়া হইলে হবে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনাদের জন্য আসলে হাসির ছলে ছলে অনেক কথাই বলে ফেললাম। বেলা শেষে বিদায় নিব, আমার বিদায়ের ঘন্টা বেজে যাচ্ছে। আমি আপনাদের কাছে একটা কথাই শুনতে চাইবো বা জানতে চাইবো যে আপনারা কমেন্ট বক্সে আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপুকে ফোন দিবেন। ভালো থাকুন। আর কিছু বলবেন আপু? নামটা যদি একটু বলতেন আপু।
আমার নাম হচ্ছে মায়া।
মায়া,
অবশ্যই আমার নাম মায়া, কথাতেও যেমন মায়া আছে, নামটাও মায়া। কেমন?
উফ, কি একটা সে নাম লাগাইছেন আপনি, সুন্দর। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।